কি এখন খুশি?
কথা বলবে না তুমি আমার সঙ্গে।
মানে আমি আবার কি করলাম?
তোমার বলার কি দরকার ছিল যে পরীক্ষার আগে তুমি আমাকে বিয়ে করবে না?
মানে কি? আমি তো আরো ভাবলাম যে এটা তোমার স্বপ্ন, তাই।
উফ, স্বপ্ন, আমার স্বপ্ন, আর তুমি এত দেখো কেন?
কারণ ভালোবাসি তাই।
তাহলে বিয়েটা এখন করলে ভালো হতো না?
তাহলে কি এখন আবার গিয়ে বলি?
ছি ছি, বারবার এসব বলা যায় নাকি? দরকার নেই।
তাহলে এখন কি করব?
কি আর করব, এই কয়েকটা দিন প্রেম করে কাটিয়ে দিব। আমি তোমার সঙ্গে বিয়ের আগে বিয়ের পরে সারা জীবন প্রেম করে কাটাতে চাই।
নাতিপুতিদের বলতে পারবে অ্যারেঞ্জ লাভ হয়েছিল আমাদের। তাহলে এখন থেকে শুরু করি।